বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন যে ছবিটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে 2009 সালের একটা সিনেমা, যেটার নাম হচ্ছে Prem kayadi, যেটাতে অভিনয় করেছিলেন শাকিব খান, Sahara, শাহিন খান, Prabir Mitra, Rabeka, Asif Iqbal, Misha Sawdagor সহ আরও অনেকে। তো এই ছবিটাকে নিয়ে এখন কথা বলবো। ছবিটা রিলিজ করেছিল 2009 সালে। তো এই ছবিটা আমার কেমন লেগেছে দেখুন, এই ছবিটা কিন্তু বেশ ভালো একটা ছবি। তো সেই ছবিটাকে নিয়ে আমি কথা বলবো তো অবশ্যই। তো তার আগে প্রত্যেকটা বন্ধুকে অনুরোধ করে রাখবো, আপনারা যদি শাকিব খানের ফ্যান হয়ে থাকেন বা আপনারা যদি এরকম ধরনের ভিডিও দেখতে থাকেন তো অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করে দেবেন। আর সবচেয়ে একটাই কথা বলবো, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। এবং শাকিব খানের যদি আপনাদের কোনো সিনেমার রিকোয়েস্ট থাকে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। তো শাকিব খানের এই ছবিটা নিয়ে কথা বলবো, যেটার নাম হচ্ছে Prem kayadi. তো এই ছবিটার পরিচালক হচ্ছেন MB Manik. তো MB Manik যদি না বলে থাকি, মালেক, MB Manik কিন্তু একটা টাইমে শাকিব খানের সাথে কিন্তু অনেক ছবি করেছিলেন এবং ছবিগুলো যে বিরাট কিছু মারাত্মক কিছু ছবি বানায় সেটা কিন্তু নয়, তবে যে ছবিটা বানায় সেটা কিন্তু একটা ঠিকঠাক ছবি হয়, যেখানে আমরা একটা ভালো পারফরমেন্স পাই এবং ছবিটার গল্পটাও কিন্তু একটা ঠিকঠাক ছবি পাই। এই ছবির পরিচালক হচ্ছেন, সঙ্গীত পরিচালক হচ্ছে Ali Akram Shuvo. এবং Ali Akram Shuvo থাকা মানে সেই ছবির গান কিন্তু ছবির মধ্যে ভালো রকম ইম্প্যাক্ট ফেলবে এবং এই ছবির মধ্যেও যে কটা গান রয়েছে সেই গানগুলো কিন্তু সত্যি দেখতে শুনতে ভালো লাগে। এবং বললাম তো ছবিতে অভিনয় করেছেন শাকিব খান, Sahara বললাম। তো এবার আসি সিনেমাটার গল্পটা। এখানে আমরা দেখতে পাই যে শাকিব খানের ক্যারেক্টারটা, সে খুবই একজন পড়াশোনা একজন মেধাবী ছাত্র, বাট সে ছোটোবেলা থেকে সাহারার ক্যারেক্টারটাকে ভালোবাসে এবং সাহারাও তাকে ভালোবাসে। তো একটা টাইমের পর তারা খুবই ছোটোবেলা থেকে ভালোবাসে, তার ভালোবাসাটা এমন একটা জায়গায় চলে যায় তারা ঠিক করে যে দুজনে একে অপরকে বিয়ে করবে, কিন্তু একটা কোনো কারণবশত তারা দুজনেই দুজনের থেকে আলাদা হয়ে যায়। এবং শাকিব খানের ক্যারেক্টারটা বারবার সাহারার কাছে যায় এবং তাকে নিজেকে প্রমাণ করার চেষ্টা করে এবং সে সাহারাকে বিয়ে করতে যায়। কিন্তু সাহারার ক্যারেক্টারটা এমন লাস্টে এমন একটা পরিবর্তন আসে যে সে কিন্তু কখনোই কিন্তু শাকিব খানের পেছনে পড়ে না এবং শাকিব খানকে সে কখনোই আর ভালোবাসতে চায় না। এরকম একটা ক্যারেক্টার আমরা দেখতে পাই। তো এটা নিয়ে যে সিনেমা, যেটার নাম হচ্ছে প্রেমের কয়েদি। তো সত্যি কথা বলতে সিনেমার মধ্যে যে ইমোশনাল জায়গাগুলো ছবির মধ্যে দেখানো হয়েছে সেগুলো কিন্তু আমার কাছে বেশ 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 ভালোভাবে ওয়ার্ক করেছে। পাশাপাশি শাকিব খান এবং সাহারার মধ্যে যে কেমিস্ট্রিটা ছবিটার মধ্যে ফুটিয়ে তোলা হয়েছে সেটা সত্যিই দারুণ, সেটা দেখতে হেভি লাগে। ছবিতে বেশ কিছু অ্যাকশন দৃশ্য রয়েছে যেগুলো কিন্তু দেখুন, এবার দেখুন বাংলাদেশের ছবি মানে সেই ছবির সিনেমা ফটোগ্রাফি বা ক্যামেরার অ্যাঙ্গেলের কাজ কিন্তু দারুণ কিছু ছিল না একটা টাইম আগে। এখন যদিও বা কিছুটা ভালো লাগে, আগে কিন্তু প্রচণ্ড জঘন্য লেভেলের কাজ হতো। তো আমি কখনোই বলবো না যে ক্যামেরা অ্যাঙ্গেলের কাজ বা সিনেমা ফটোগ্রাফি যে অসাধারণ কিছু হয়েছে, তবে সিনেমার গল্পটা এতটাই ভালো যে আপনাকে বসিয়ে রাখবে। এবং Sahara এবং শাকিব খানের মধ্যে যে কেমিস্ট্রিটা ফুটে ওঠে সেটা কিন্তু দারুণভাবে ওয়ার্ক করে। ছবির মধ্যে ইমোশনাল জায়গাগুলো কিন্তু দারুণভাবে ওয়ার্ক করে। ছবির গান ওভারঅল ভালো। তো আমি এটুকুই বলতে পারি, সিনেমাটা একটা বেশ ভালো এন্টারটেন সিনেমা। যদি আপনি এন্টারটেন হতে চান অবশ্যই সিনেমাটা একবার দেখতে পারেন। আর সবশেষে একটা কথা বলবো, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরে ভিডিওতে।